পাতা দিয়ে ডাল দিয়ে বড়া, সবজি, রুই মাছ ভাজা, গরুর মাংস আর ইলিশ, ইলিশের ডিম ভাজা ছিল, আর ছিল কলমি শাক, পটলের ভর্তা আর টমেটোর তরকারি। আমরা সবাই একসঙ্গে খেতে বসলাম, আমাদের খাওয়া শেষ হলো। আমি সব শেষে স্প্রাইটটা খেয়ে নিলাম। আর আমার ভাইয়ের বউ বললো, আপু আজকে আপনাকে চটা বানিয়ে খাওয়াবো। আমি বললাম তুমি কষ্ট করে তৈরি করবা? বললো যে না পারবো। আমি বললাম ঠিক আছে, তোমার কষ্ট না হলে তুমি তৈরি করো। আমার খুবই পছন্দের pitha এটা, আমি ভাত না খেয়ে pitha খেতে পারি। তো আম্মা বানাতো, এখন ছোটো ভাইয়ের বউ বানালো। তো আমার লাল ভর্তার চেয়ে সবুজ ভর্তাটা বেশি ফেভারিট, কারণ সবুজ ভর্তাটা ধনিয়া পাতা দেওয়া হয়, খুবই ভালো লাগে এর সেন্টটা। আমরা অনেক মজা করে চটা pitha খেলাম। আর একটু Ice-cream এর প্রতিযোগিতা হলো, আমরা Ice-cream খেলাম। আর আমার ভাইয়ের মেয়েরা, ওদের যেহেতু কিছুদিন পর জন্মদিন, তো আমি যাওয়াতে ওরা বায়না করলো আগিয়ে আমাকে নিয়ে ওরা cake কেটে ফেলবে। তো ওর মা রাতের বেলা একটা cake তৈরি করলো, অনেক সুন্দর করে দেখেন কেকটাও তৈরি করলো, বেগুনি ফুল, তারপর সবুজ ফুল দিল। কেকটা অনেক সুন্দরভাবে ও বানালো। আর আমরা এদিকে গল্প করছিলাম। তো ঘরোয়াভাবে আমরা কেকটা কেটে নিলাম। এই ছিল আমার ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ বলে আমার ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল, like comment share করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ, বাই।